আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম এই যে মক্কা ফানিচার মাঠ নিয়ে, মানে কাঠের জিনিসপত্র নিয়ে। তো চলুন আজকে আপনাদেরকে আগে জিনিসগুলো দেখায়, তারপর লোকেশনটা বলছি। ভাই একটু এদিকে আসেন। ওদিন একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে? আপনার এই যে ওয়ার্ডরোবগুলো বা শোকেসগুলো, এগুলো তো সব কাঠের না?
জি, এটি সেগুন কাঠের।
এগুলো সব আচ্ছা, আপনি একটা একটা করে দাম বলবেন যে এই যে এইটা আপনি এটা 500 দাম,
সেগুন কাঠের। এটা তিন পার্ট, এটা হচ্ছে মাঝখানে এক পার্ট, দুই পাশে দুই পার্ট, এটা হচ্ছে তিন পার্ট, এটা সেগুন কাঠের, এটা পড়বো আপনার 55,000 টাকা।
55, সেগুন কাঠ। হ্যাঁ,
আর আসলে ব্যারিয়ারতে দেখে দেখে যে আসেন, এটার জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে টু পার্ট, এটাও সেগুন কাঠের, এটা পড়বো 45।
এটা টু পার্ট, হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখে আসলে এটা তো ডিসকাউন্ট আছে।
মানে আপনি মালগুলো যদি দেখেন, ঠিক আছে, একদম দেখেন চকচক, ঠিক আছে, একদম কাঠের অরিজিনাল, কোনো কাপজাপ নাই, ঠিক আছে। আপনার এখানে কাঠের আছে, তারপর হার্ডবোর্ডের আছে, আমি ওইটা পরে দেখাতেছি। আর এগুলো এখন প্রথম সবগুলো কাঠ। আর এটা
এটাও সেগুন কাঠের দুই পার্টের, এটাও 45 পড়বো, 45,000।
45, এটাও 45 সেগুন কাঠ। আর এটা
এটা হচ্ছে আলমারি, আলমারি পড়বো আপনার 32,000 টাকা।
আলমারিটা কত?
এটাও ভিডিও দেখে এলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা একটু খুলেন তো দেখি, ভিতরটা দেখি।
টু পার্ট,
এই হলো আপনার ভিতরটা, ঠিক আছে, 32। হ্যাঁ, এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ,
সেগুন কাঠ। আচ্ছা, আর এটা
এটাও সেগুন থ্রি পার্টের, এটা থ্রি পার্ট, এটাও সেগুন কাঠ।
এটা থ্রি পার্ট, এটাও সেগুন কাঠই না? এটা কত পড়বে?
এটা পড়বে 55,000 টাকা।
55। এগুলো কিন্তু আপনাদেরকে যে দেখাইতেছি এগুলো কিন্তু কাঠের, ঠিক আছে। আর আমি ফ্লাই বোর্ডের গুলো দেখাবো পরে, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে, কারণ আমরা যেহেতু আসছি সম্পূর্ণ জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আর এটা ভাই কি কাঠ?
এটাও সেগুন, এটাও 45 পড়বো।
মানে এখানে যা আছে সবগুলো সেগুন কাঠের, সব সেগুন কাঠের।
এগুলো সব সেগুন কাঠ।
হ্যাঁ,
এটা আছে টু পার্টের, এটা একটু কম আছে, এটা আছে আপনার 35,000 টাকা।
এটা কি?
এটা সেগুন কাঠ,
এটা মানে মালটা কি করে, এটা কি শোকেস কো না কি কো?
চোখেছে, এটা টু পার্টের,
টু পার্টের। হ্যাঁ, এটা টু পার্টের সেগুন কাঠের, ঠিক আছে।
এটা সেগুন কাঠ।
আচ্ছা, যাক, এটা হচ্ছে আপনার এই যে ড্রেসিং টেবিলগুলো।
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা পড়বো আপনার 18,000 টাকা, সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এটা 18,000 টাকা পড়বো,
তারপর ওইদিকে আছে, এটা হচ্ছে টি টেবিল, টি টেবিল। হ্যাঁ, এটা কত পড়বো? 18,000 টাকা। এটা কি কাঠ?
এটা সেগুন।
সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন। আর এটা
কেবিনেট, এটাও পড়বো 35,000, সেগুন কাঠের টু পার্ট। এরপর শাড়ি মাল, হ্যাঁ।
এটা হচ্ছে ক্যাবিনেট না? 25,000। আচ্ছা থাক। তো এদিকে যদি আবার দেখাই আপনাদেরকে যে ইয়াগুলো আছে, যে ডাইনিং গুলো আছে, হ্যাঁ,
ডাইনিং, এগুলো হচ্ছে সেগুনের ডাইনিং, এগুলা পড়বো 35,000,
এটা চেয়ার কয়টা?
ছয়টা।
6টা। তো সবগুলো মানে 6টা চেয়ার না?
হ্যাঁ, এটা হচ্ছে 81, এটা পড়বো 60,000 বানাইল মাল।
81। এই যে গ্লাসটা যদি দেখেন, আমার ডিজাইনটা যদি একটু দেখায় সুন্দর করে, এই যে দেখেন, ঠিক আছে, উপরে গ্লাসটা। আর এটা
এটা হচ্ছে লেকারের 6 চেয়ারের লেকার বানিশ, এটা মিশিং, লেকারের এটা মিশিংকে করা হয়, লেকার বানিশ, মিশিং এর বানিশ।
এটা এটা কি এর লেখার বানিশ, মানে এটা আলাদা একটা মেশিন আছে, মানে পাওয়ারফুল নাকি?
এটা পড়বো আপনার 45,000 টাকা,
এটা কত পড়বে? 45। তবে হ্যাঁ, আমি যদি আপনাদেরকে একটু এটার কাজ যদি দেখাই, দেখেন এই যে নিচের কাজগুলো দেখেন চেয়ারের অনেক সুন্দর। এই যে দেখেন ভিতরে যে গ্লাসের নিচে যে ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? কত এটা দাম বলছেন?
45,000 টাকা।
45,000, ঠিক আছে। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে হকি ডাইনিং, 6 চেয়ার হকি ডাইনিং।
হকি মানে হকি ডাইনিং।
এটা চেয়ারগুলো দেখেন একদম ভিক্টোরিয়া কাজ করা।
এই যে চেয়ারের যে কাজগুলো দেখেন, ঠিক আছে,
এগুলা পড়বো আপনার 45-50।
দেখেন
আসেন, আসলে কথাবার্তা যতটুকু সম্ভব।
45-50। এরপর আসলে আপনি কথা বলতে পারবেন, সমস্যা নেই। তারপর আমি এখানে নিচে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। যদি আপনারা দেখেন এই যে নিচের যে ডিজাইনটা, গ্লাসের নিচে যে ডিজাইনটা দেখছেন, তারপরে এটা হচ্ছে
এটা হচ্ছে সেগুন কাঠের, এটা ভিক্টোরিয়া, এটা পড়বো 85,000 টাকা। ওরা আসলে সাক্ষাতে কথা হবে।
85 সেগুন কাঠ। হ্যাঁ, এটা চেয়ার মানে সবগুলো আমি 6টা না, তবে চেয়ারের যে ডিজাইনটা আমি দেখাই আপনাদেরকে, যে দেখেন, ঠিক আছে, একদম মনে হয় যে একদম চকচকে, ঠিক আছে।
সেগুন কাঠ। ছয়টা অনেক বাড়ি চেয়ার।
তো এই হলো আপনার এই ডাইনিং টেবিলগুলো, ঠিক আছে।
সেগুন খাট
তো এখানে শুধু এখানে না, কিন্তু মাল আরো গোডাউন আছে, বা মাল আরো গোডাউন আছে না, মাল আরো গোডাউন আছে।
মাল বানাইতেছে, হ্যাঁ মাল বানাইতেছে।
তবে আচ্ছা, এখানে আছে আবার হাট, ঠিক আছে, কারণ আপনারা যখন আসবেন সব কিছু নিতে পারবেন। এই হাটটা
এটা 3 ইঞ্চি মোটা, এটা হচ্ছে ফুল বক্স, সেগুন, পুরা গাছ,
এটা কি কাঠ? সেগুন কাঠের না? এই যে কাজ যদি দেখেন আপনাদেরকে কাজগুলো দেখেন, ঠিক আছে, এই যে কাজগুলো দেখেন, এটা এত এত মোটাকে 3 ইঞ্চি।
3 ইঞ্চি মোটা,
যদি দেখেন, আর পিছন দিয়ে যদি জিনিসটা দেখাই, দেখেন একদম দেখছেন, এখানে কিন্তু কোনো ইয়া নাই, এই হাই নাই, ঠিক আছে, একদম দেখেন কত মোটা, 3 ইঞ্চি একদম।
পুরা কাঠ,
এটা কি কাঠ?
সেগুন।
সেগুন কাঠ।
এটা পড়বো 55,000 টাকা, 55,000 টাকা।
এটা কত পড়বো? 55,000। 55। আর এটা কি? এটা
এটা সেগুনের সোফা, লেকার বানিশ,
সেগুনের সোফা। তো সোফার মধ্যে ইয়া কই, ফোম কই?
ফোম আছে, চাইলে দেওয়া যাবে। এটা ফোম ছাড়া 45,000 টাকা পড়বো।
ফোম চাইলে দেওয়া যাবো না? ফোম সহ কত?
ফোম সহকারে প্রায় 60 কাছে যাবো এটা,
ফোম সহ 60, হ্যাঁ। আর ফোম ছাড়া 43, 45।
45,000 টাকা, 45
এটা হচ্ছে আপনার যেমন 2 2 1, মানে 5 সিটের, ঠিক আছে।
2 2 1।
এদিকে দুইটা, এদিকে দুইটা, আর ওদিকে একটা, মানে 5 সিটের। আচ্ছা, তো ওদিকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি যে কাঠের যে ইয়াগুলা, এই যে এই
এটা হচ্ছে লেকার বানিশ, এটি লেকার বানিশ বুড়ের, এটা পড়বো 13,500 টাকা,
এটি কিসের? বোর্ডের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বোর্ডের মাল, ঠিক আছে। এটা আপনার দেখেন পানির সাথে কত সুন্দর। এটার দাম কত হবে?
13,500।
13,500। এটা দাম হচ্ছে আপনার 13,500।
আর হচ্ছে আলমারি লেকার বানিশ, এটা পড়বো আপনার 13,500।
ওইটা কি? ওইটা কি সুকেস?
হ্যাঁ, আলমারি।
আলমারি না? এই যে এটাও আপনার 13,500, এটা আলমারি। আর এই যে হাটটা
আর হচ্ছে বুডের বিনিয়ার ডায়মন্ড এটা পড়বো আপনার 10,000।
ডায়মন্ড, এটা কত পড়বে?
এটা 10,000 পড়বো।
10,000।
এটা আছে, এটা বিনিয়ার ডায়মন্ডের, এটাও পড়বো আপনার 15,500 টাকা।
এটা কি সুকেস না?
শোকেস
এটা কিন্তু, এটা কি ইয়া এই আপনার কপাট, একটা দুইটা তিন পাট নাকি?
2 পার্ট,
আচ্ছা, যা দেখতেছেন এটা দাম কত পড়বে?
4 পার্ট, 4 পার্ট 2 পার্ট দুইটা চারটা পার্ট, এটা পড়বো 15,500, 15,000।
কত পড়বে? অনলি 15,000। চিন্তা করছেন, অনলি 15,000।
আর এটাও বিনিয়ার বুডের, এটা পড়বো আপনার 14,000 টাকা।
এটা হচ্ছে 14,000, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বুটের, ঠিক আছে। আপনার এই বুট হলো এই যে কি বুট না এটা বিনিয়ার, মানে ভালো মানের বুটগুলো আর কি, ঠিক আছে।
এটা ভিনিয়ার ডায়মন্ডটা, হ্যাঁ।
তো এখানে আছে আপনার যেমন এই যে সোফা,
টাইগার সোফা, এগুলো হচ্ছে মিনিস্টার, এটা পড়বো 55,000 টাকা।
এটা কি একটা ওই না কটা?
221, এটা অনেক রেডি আছে পাশে
2 2 1 না, মানে 5 সিট, 2 2 1 5 সিট। আপনার যদি কাজগুলো যদি দেখায় দেখেন, এটা কি ইয়া মানে সোফা না?
ভিক্টোরিয়া।
দেখেন কাজটা দেখেন একদম গর্জিয়াস, ঠিক আছে।
মিনিস্টার যেটা বলে ভিক্টোরিয়া এটা।
মানে এটা হচ্ছে 2, ওইটা 2। তো এটার সাথে আমার টেবিল আছে না?
হ্যাঁ, তিনটা, দুইটা বড় একটা ছোট,
টেবিল কি দুইটা? মানে এরকম এই যে এখানে টেবিল কিন্তু তিনটা, ঠিক আছে। এই যে একটা দুইটা আর একটা ভিতরে আছে, তিনটা টেবিল। আর হচ্ছে যে দুইটা হচ্ছে আপনার 2 2 2 দুই, আর একটু একটা হচ্ছে মানে কি একদম রাজকীয় যদি বলেন আর কি এটাকে, ঠিক আছে, রাজকীয় দেখছেন। এটার দাম কত বলছেন?
55,000 টাকা।
55,000 টাকা। তো এখানে আছে বিভিন্ন ধরনের জিনিস আছে, ঠিক আছে। আপনার এই যে হাট, হ্যাঁ, তো এখানে হাট আছে, আরো বিভিন্ন ধরনের জিনিস আছে।
এটি আছে আবার 25,000 টাকা করে।
আর এটা কি, এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগে,
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা পড়বো 8,500 টাকা।
এই ড্রেসিং টেবিল কিন্তু অনেক সুন্দর লাগে দেখেন।
এটা ভিতরে কাপড় রাখার কসমেটিক রাখার জায়গা আছে,
হ্যাঁ, আর এই সাইডগুলো কিন্তু কোয়ালিটিটা অনেক সুন্দর দেখা যায়, এই সাইডের কোয়ালিটি দেখেন। এটা কত?
এটা 8,500 পড়বো।
এটা অনলি 8,500 টাকা। আসলে ভাবা যায়, চিন্তা করছেন?
এটা হচ্ছে 81 কাঠের হাট পানেল খাট, এটা পড়বো 80,000 টাকা।
হ্যাঁ, এটা কি হাট? ওমা, এটা এত থাকে। এটা কিন্তু আসলে দেখেন মানে একটা জিনিস বানিশ মনে করা হয়েছে, কিন্তু আসলে পরিষ্কার না।
রাজিকে হাট না, বানিশ করা হয়েছে না, না
আমি আজকে আসছি এমনিতে, তবে চিন্তা করলাম একটা ভিডিও করি। দেখেন এটার দাম কত বলছেন?
এটা 80,000 টাকা পড়বো।
80,000 টাকা। দেখেন আপনার হাটটার কি ডিজাইন দেখছেন না অবস্থা, যদি এটা ভালো করে পরিবেশ করে মানে চকচক চকচক করবে, ঠিক আছে। ওই যে দেখেন আমাদেরকে দোলাবলো করে দিয়েছে, কারণ ইয়া তো গোডাউনের ভিতর তো ওই জন্য অবস্থা। এটা কত বাই কত?
এটা 4 হাত বাই 5 হাত, 6 বাই 7, হ্যাঁ
দেখছি আপনার 4 হাত বাই 5 হাত। কত বলছেন?
এটা 80,000 টাকা।
80,000 টাকা, মানে একদম হাত মিয়া মিয়া। আর এই যে এটা,
ড্রেসিং টেবিল পড়বো এটা 18,000 টাকা করে, আর এটা আছে 16,000।
এটা কিসের? কাঠের না ইয়ার?
81 কাঠ বানাই কাঠ,
81 কাঠের। কত এটা?
18 আর 16।
মানে এগুলো হচ্ছে আপনার কাঠের, এটা 18 আর হচ্ছে এটা হচ্ছে 16, ঠিক আছে। এগুলো কাঠের। তো যেমন আপনার কাঠের হলে কিন্তু একটু অবশ্যই মানটা একটু ভালো দিতে হবে, ঠিক আছে। তবে আমি এখানে নাম্বার দিয়ে দিয়েছি, আপনার নাম্বার যোগাযোগ করবেন।
এটি হচ্ছে ফুল বক্স, এগুলা পড়বো আপনার 26,000 টাকা করে। আর এটি 81 কাঠের বানাইল মাল, বানিশ হয়েছে না, বিক্রির পরে বানিশ করে দেওয়া হইব।
এটা কি কাঠের? 81 কাঠের। এটা কি বক্স?
Full box 26,000 টাকা পড়বো।
full box কত? 26,000 টাকা। এটা কিন্তু ফুল বক্স।
আর এটি হচ্ছে সেমি বক্স, সেমি বক্স যেগুলোই নেন 17,000।
হ্যাঁ, তো আমি যদি আপনাদেরকে দোকানের লোকেশনটা যদি দেই, এই লোকেশনটা হলো আপনার এই যে দেখেন কসবা যেখানে মেলাটা হয়, এই হলো মেলাটা, ঠিক আছে। আর এই রাস্তাটা হলো, কসবা থেকে আসছে, ঠিক আছে। এই যে নয়নপুরের দিকে যাওয়ার যে রাস্তাটা দেখছেন, এটা ওইদিকে নয়নপুর গেছে, ঠিক আছে। তো আর এই হলো আপনার এই যে দোকানটা, এই হলো মক্কা ফানিচার মাঠ, ঠিক আছে। এখানে আসবেন, এখানে আসলে আপনার সম্পূর্ণ জিনিস আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। তবে হ্যাঁ, তাদের বাসাও কিন্তু এখানে আঁকছি না, ঠিক আছে। আর আমি যে নিচের নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বারটাতে যোগাযোগ করেন, করে আপনি আসলেও যে কোনো সময় আসতে পারেন, সমস্যা নেই। বা আপনার যে কোনো জিনিসের মালের রেট আপনি যদি ওই নাম্বারে আপনার ইমো আছে, আপনি যদি ভিডিও কল দিয়েও দেখতে পারেন, দেখে রেট যাচাই করেও আপনি আসতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।